আমার তো টার্গেট আছে, আমি মাঝে মাঝে বলি আলহামদুলিল্লাহ আমি যদি 60 মোটামুটি 60-65 যায় আমি আমার নাতি আলহামদুলিল্লাহ দেখব, এবং 70 যদি আল্লাহ বাঁচায় তাহলে পুতিও দেখতে পারবো ইনশাআল্লাহ।
আমার তো টার্গেট আছে, আমি মাঝে মাঝে বলি আলহামদুলিল্লাহ, আমি যদি 60 মোটামুটি 60-65 যায় আমি আমার নাতি আলহামদুলিল্লাহ দেখবো, যদি আল্লাহ বাঁচায়
তো এটা আমাদের দেশে বাল্যবিবাহ হারাম আছে, বাল্যবিবাহ নিষিদ্ধ।
এটা আমাদের দেশে বাল্য বিবাহ বাল্য বিবাহ নিষিদ্ধ।
দেখবেন এলাকা এলাকায় দিয়ে দেয় বাল্যবিবাহ নিষিদ্ধ।
দেখবেন এলাকা এলাকায় দিয়ে দেয় বাল্য বিবাহ নিষিদ্ধ।
আমার তো মাঝে মাঝে বলতে মন চায় ওগুলা ফেলে দিয়ে যে বাল্য প্রেম নিষিদ্ধ।
আমার তো মাঝে মাঝে বলতে মন চায় ওগুলা ফেলে দিয়ে বাল্য প্রেম নিষিদ্ধ।
ঠিক যে জোরে বলছেন, যারা যারা বিয়ে করেন না একটু হাতটা দেখি আমি, কারা কারা করেন নাই হাতটা তুলেন,
ঠিক যে জোরে বলছেন, যারা যারা বিয়ে করেন না একটু হাতটা করেন
কারা কারা করেন নাই হাতটা তুলেন না, তুলেন, আমি লজ্জা দিব না, তুলেন, সমস্যা নেই, ভয় নাই, তুলেন তুলেন।
কারা কারা করেন নাই হাতটা তুলেন, আমি লজ্জা দিব না, ভয় নাই।
আমি বুঝতেছি, চেহারা দেখলে বুঝি কে বিয়ে করে নাই।
চেহারা দেখলে বুঝি কে বিয়ে করে।
বিয়ে যারা করে তাদের চেহারা একটা ছাপই থাকে আলাদা।
বিয়ে যারা করে তাদের চেহারা একটা ছাপই থাকে আলাদা।
তুলছেন?
তুলছেন?
হ্যাঁ, এই যে যারা করেন নাই এদেরকে বলি হাত নামান, যারা করেন নাই আপনাদেরকে বলি,
এই যে যারা করেন নাই এদেরকে বলি হাত নামান, যারা করেন নাই আপনাদেরকে বলি,
এটা হলো বিয়ে করারই বয়স।
বিয়ে করারই বয়স
25 যদি হয়ে যায় নাকি 24-25 হয়ে গেছে, এটা বিয়ে করার বয়স।
25 যদি হয়ে যায়, 24-25 হয়ে গেছে, এটা বিয়ে করার বয়স।
এই বয়সে বিয়ে করবেন, আল্লাহ পাক চাকরিতেও বরকত দিবে, টাকাতেও বরকত দিবে, সন্তানেও বরকত দিবে।
এই বয়সে বিয়ে করবেন, আল্লাহ পাক চাকরিতেও বরকত দিবে, টাকাতেও বরকত দিবে, সন্তানেও বরকত দিবে।
কি বলেন? মানুষের খাটনির একটা বয়স আছে না?
খাটনির একটা বয়স আছে না?
আপনি যেই খাটনি বলেন, খাটনির একটা বয়স আছে।
যেই খাটনি বলেন, খাটনির একটা বয়স আছে।
আর আপনি চাকরি করবেন, ব্যবসা করবেন, এটারও একটা বয়স আছে।
আর আপনি চাকরি করবেন, ব্যবসা করবেন, এটার একটা বয়স আছে।
আপনি সন্তান যে নিবেন, এটারও তো একটা বয়স আছে।
সন্তান যে নিবেন এটার একটা বয়স আছে।
আপনি বিয়ে করছেন 40-এ, আপনার নিজেরই তো শেষ,
বিয়ে করছেন আপনার নিজেরই তো শেষ,
আপনি কিভাবে সন্তান নেবেন বলেন?
আপনি কিভাবে সন্তান নেবেন বলেন?
এই জন্য এই বয়সে নেন।
এই জন্য এই বয়সে নেন।
এখন বয়স যদি আমাদের দেশের মেয়েদেরকে মোটামুটি 18-20 বছরে দিয়ে কয়, এই 18 বছর বিয়ে করছে এটা হয় না, 18 বছর পার হোক তারপরে করুক।
বয়স যদি আমাদের দেশের মেয়েদেরকে মোটামুটি 18-20 বছরে দিয়ে কয় এই 18 বছর 18 বছর পার হোক তারপরে।
আর ছেলেদের কত?
আর ছেলেদের কত?
হ্যাঁ, 22, ধরলাম 22।
হ্যাঁ 22, ধরলাম 22।
কিন্তু এই যে 22-এর আগে আর 18-র আগে কেউ কি প্রেম করে না?
এই যে 22-এর আগে আর 18-র আগে কেউ
অধিকাংশই করে, অধিকাংশই।
অধিকাংশই করে, অধিকাংশই।
আবার শিক্ষা ব্যবস্থায় তো এর আগেও দেখছিলাম, নিজেদের সম্মতিক্রমে যদি কেউ যৌন কর্ম সম্পাদন করে তাহলে ভুল নয়।
আবার শিক্ষা ব্যবস্থায় তো এর আগেও দেখছিলাম, নিজেদের সম্মতিক্রমে যদি কেউ যৌন কর্ম সম্পাদন করে তাহলে ভুল নয়।
আবার ওদিক দিয়ে স্বামীর বেলায় বলতেছে, স্বামী যদি স্ত্রীর সঙ্গে জোরপূর্বক কোনো কিছু করে তাহলে সেই স্ত্রী চাইলে তার ব্যাপারে ধর্ষণ মামলাও দিতে পারে।
আবার ওদিক দিয়ে স্বামীর বেলায় বলতেছে, স্বামী যদি স্ত্রীর সঙ্গে জোরপূর্বক কোনো কিছু করে তাহলে সেই স্ত্রী চাইলে তার ব্যাপারে ধর্ষণ মামলাও দিতে পারে।
নাউজুবিল্লাহ। হালালটাকে হারাম বানানোর ফিকির আর হারামটাকে হালাল বানানোর ফিকির চলতেছে।
হালালটাকে হারাম বানানোর হারামটাকে হালাল বানানোর ফিকির চলতেছে।
এই জন্য বাল্যবিবাহ নিষিদ্ধ, বাল্যপ্রেম নিষিদ্ধ করেন।
এই জন্য বাল্য বিবাহ বাল্য প্রেম নিষিদ্ধ করেন।
এই বাল্যপ্রেম আমাদের সন্তানদেরকে ধ্বংস করে দিতেছে, বাল্যপ্রেম।
বাল্য প্রেম আমাদের সন্তানদেরকে ধ্বংস করে দিতেছে বাল্য প্রেম।
এই জন্য অল্প বয়সে নয়, আমিও বলি অল্প বয়সে নয়, মিনিমাম একটা বয়স যখন চলে আসবে বিয়ে শাদী করবেন, সন্তান যত পারেন নিবেন, যত পারেন নিবেন।
এই জন্য অল্প বয়সে নয়, অল্প বয়সে মিনিমাম একটা বয়স যখন চলে আসবে বিয়ে শাদী করবেন, সন্তান যত পারেন নিবেন, যত পারেন নিবেন।
দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়, এগুলো না।
দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়, এগুলো না।
এগুলো এদেশের সরকারি স্লোগান হইতে পারে, কিন্তু কোরআনের স্লোগান না, হাদিসের স্লোগান না।
এগুলো এদেশের সরকারি স্লোগান হতে পারে, কোরআন স্লোগান, হাদিসের স্লোগান না।
খানেওয়ালাকে, দেনেওয়ালাকে। তা আপনি যে কইলেন দুটি সন্তান হইলে খাওয়াইতে পারবো না, কে খাওয়াইতে পারবেন না?
কে খাওয়াইতে পারবেন না।
রিজিকের মালিক আপনি। দুনিয়াতে সৃষ্টি হওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিক নির্দিষ্ট করেছেন।
রিজিকের মালিক আপনি। সৃষ্টি হওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিক নির্দিষ্ট করেছেন।
আপনি সন্তান যত নেবেন রিজিক তত বাড়বে, তত এলাকায় তত পাওয়ারও বাড়বে।
আপনি সন্তান যত নিবেন রিজিক তত বাড়বে, তত এলাকায় তত পাওয়ারও বাড়বে।
আজকালকার মানুষের পাওয়ার না থাকার পিছনে কারণ হলো সন্তান কম,
আজকালকার মানুষের পাওয়ার কারণ হলো সন্তান কম,
অসহায়।
অসহায়।
এলাকায় কোনো একটা ঝামেলা হয়েছে, এর জোর নাই, এ খালি মেম্বারের পিছনে চেয়ারম্যানের পিছনে দৌড়ায়।
জোর নাই, মেম্বারের পিছনে চেয়ারম্যানের পিছনে।
কেন আপনার এতগুলো মানুষের পিছনে দৌড়ান লাগবে না?
কেন আপনার সন্তান 10টা বানান,
আপনার সন্তান 10টা বানান, চতুর্দিকে 10টা খালি খবর দিবেন, এটা 10 পুতায়।
এটা 10 কোথায়?
কি বলেন?
কি বলেন?
আর আসতে কয়। আমার বাবা 10 ভাই,
আমার বাবা 10 ভাই,
আগের কালের যারা এরা এরকমই ছিল, 10 ভাই, 15 ভাই, 20 ভাই, ঠিক না?
আগের কালের যারা এরা এরকমই ছিল, 10 ভাই, 15 ভাই, 20 ভাই, ঠিক না?
এই সেদিন এক মাহফিলে গেছি, একজনকে আমার একজন দেখা দিতেছে, বলতেছে হুজুর ওনার সন্তান কয়টা জানেন?
এই সেদিন এক মাহফিলে গেছি, একজনকে আমার একজন দেখা দিতেছে, বলতেছে হুজুর ওনার সন্তান কটা জানেন?
আমাকে কয়টা? 14টা।
14।
তার বয়স আমার থেকে খুব বেশি না, হয়তো আমার থেকে সে 8-9 বছরের বড় হবে, এতটুকুই।
তার বয়স আমার থেকে খুব বেশি না, হয়তো আমার থেকে 8-9 বছরের বড় হবে, এতটুকু।
বললাম বউ বউ কয়জন ওনার?
বউ কয়জন ওনার?
একজনই।
একজনই,
একজনের থেকে 14টা?
একজনের থেকে 14টা।
জি। আমাকে বারাকাল্লাহ, আল্লাহ তাকে আরো বরকত দান করুন, আল্লাহ তাকে আরো বরকত দেন। কারণ এই জন্য এই আপনারা হাসতেছেন, রসুলের হাদিস তাজাওয়াজুল ওয়াদুদ ওয়াল ওয়ালুদ, রসুল বলেছেন তোমরা এমন নারী বিয়ে করো যেই নারী অধিক সন্তান জন্ম দিতে পারে।
আরো বরকত দেন, কারণ এই জন্য এই আপনারা হাসতেছেন রসুলের হাদিস, ওয়াদুদ ওয়াল ওয়ালুদ, তোমরা এমন নারী বিয়ে করো নারী সন্তান জন্ম দিতে পারে।
কেন?
কেন?
ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম।
ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম।
এলাকায় চেয়ারম্যানের যদি দলে 100 জন মানুষ থাকে, এটার পাওয়ার থাকে না একটা?
এলাকায় চেয়ারম্যানের যদি দলে 100 পাওয়ার থাকে না, মেম্বারের দলে আছে মাত্র 50।
আর মেম্বারের দলে আছে মাত্র 50 জন। মেম্বার যদি চেয়ারম্যানের লোক টক্কর দিতে যায়, চেয়ারম্যান কয় দেখছিস নি যতগুলো আছে খালি পাঠায় দেবো বাড়ি, উড়াইলো আইব।
আছে খালি পাঠাই বাড়ি
নবী বলেন তোরা খালি উম্মত বাড়াবি আর আমি কিয়ামতের ময়দানে আল্লাহরে বলবো আল্লাহ দেখেন আমার উম্মতের কতগুলা।
নবী বলেন বাড়াবি আর আমি কিয়ামতের ময়দানে আল্লাহরে বলবো আল্লাহ দেখেন।
সুবহানাল্লাহ। আপনি যদি বলেন দুটি সন্তানের বেশি না একটি হলে ভালো হয়, তার মানে আপনি রসুলের এই গর্বটা হোক এটা আপনি চান না, তার মানে আপনি প্রকাশ্যে রসুলের বিরোধিতা করছেন।
আপনি যদি বলেন ভালো হয়, তার মানে আপনি রসুলের হোক এটা আপনি চান না, তার মানে আপনি প্রকাশ্যে রসুলের বিরোধিতা।
সন্তান বেশি নিবেন, 10-15টা হবে, একটা যদি আপনার ফালা দেয় আরো 9টা আছে, আর নিচে নি দুইটা, একটা আপনারা ঘর থেকে বের করে দিয়েছে, আরেকটা কোনো মতে প্রতিবন্ধী।
সন্তান বেশি 10-15টা হবে, একটা যদি আপনার ফালা দেয় আরো 9টা আছে, আর নিচে নি 2টা, একটা আপনার ঘর থেকে বের করে দিচ্ছে, আরেকটা কোনো মতে প্রতিবন্ধী।
আপনারা দেখবে কেডা?
আপনারা দেখবে কেডা?
কেডা দেখবে আপনারা বলেন?
কেডা দেখবে আপনারা বলেন?
আর যদি 10টা থাকে, একটা বেয়াদব, বের কর ঘর থেকে, যা বেরো, কি হয়েছে না আগে বেয়াদব হয়েছে, বেরো ঘর থেকে বেটা, তোর মতো বেয়াদব সন্তান আমার দরকার নাই, কারণ আরো 9টা আছে।
আর যদি 10টা থাকে একটা বেয়াদব, বেরো ঘর থেকে, যা বেরো, হচ্ছে না বেয়াদব হয়েছে, বেরো ঘর থেকে বেটা, বেয়াদব সন্তান আমার দরকার নেই, কারণ আরো 9টা আছে।
এরপর 8 নম্বরটাও যদি করে উল্টা পাল্টা, তুইও যা, আরো 7টা আছে।
এরপর 8 নম্বরটাও যদি করে উল্টা পাল্টা, তুইও যা, আরো 7টা আছে।
কি বলেন? আর আপনি নিচে নেই 3টা, 3টার ভিতরে মেয়ে একটা আছে, মেয়েটা তো বিয়ে দিলেই শেষ, বাকি 2টা ছেলে, একটা খায় গাঞ্জা, গাঞ্জা খায় রাত্রেবেলা এসে বউরে আম্মা,
আপনি নিচে নেই 3টা, 3টার ভিতরে মেয়ে একটা আছে, মেয়েটা তো বিয়ে দিলে শেষ, বাকি 2টা ছেলে, একটা খায় গাঞ্জা, গাঞ্জা খায় রাত্রেবেলা এসে
হয় না?
হয় না?
আরেকটা কোনো মতে এটারে বানাইছেন ইঞ্জিনিয়ার, খুব শখ করে যে এটারে মানুষ বানাই, মানুষ ইঞ্জিনিয়ার বানাইছেন বা অনেক বড় ডিগ্রিধারী বানাইছেন, সরকারি চাকরি করে, কিন্তু আপনারা দেখার টাইম নেই।
আরেকটা কোনো মতে এটারে বানাইছেন ইঞ্জিনিয়ার, খুব শখ করে যে এটারে মানুষ বানাই, মানুষ ইঞ্জিনিয়ার বানাইছেন বা অনেক বড় ডিগ্রিধারী বানাইছেন, সরকারি চাকরি করে, কিন্তু আপনারা দেখার টাইম নেই।
তার বউ কইছে, দূর এই বুড়া বুড়ির এই বাদ দাও তো, ই আছে বৃদ্ধাশ্রম আছে, পাঠা দাও।
তার বউ কইছে, দূর এই বুড়া বুড়ির এই বাদ দাও তো, বৃদ্ধাশ্রম আছে, পাঠা দাও।
এখন আপনি ইঞ্জিনিয়ারকে যেটা বানাইছেন এটা আপনার নিয়ে সুন্দর করে বৃদ্ধাশ্রমে দিয়ে, আব্বা এটা আপনার জায়গা, আপনি থাকেন।
এখন আপনি ইঞ্জিনিয়ারকে যেটা বানাইছেন এটা আপনার নিয়ে এটা আপনার জায়গা, আপনি থাকেন।
আর সন্তান যদি আপনার 8-10টা হইতো, এই দুই নাম্বারটা যদি বেয়াদবি করতো, বাকি 7টা তার মামলা করতো।
আর সন্তান যদি আপনার 8-10টা হইতো, দুই নাম্বারটা যদি বিয়া 7টা তার মামলা করতো।
এই জন্য সন্তান বেশি হইলে ফায়দা আছে না নাই?
এই জন্য সন্তান বেশি হইলে
দুনিয়াবিও ফায়দা আছে, আখেরাতেরও ফায়দা আছে।
দুনিয়াবিও ফায়দা আছে, আখিরাতেরও ফায়দা আছে।
এখন আপনি সময় মতো বিয়ে না করলে তো আল্লাহ দিবে না।
এখন আপনি সময় মতো বিয়ে না করলে তো আল্লাহ দিবে না।
মিনিমাম 23, 24, 25 বছর হয়ে গেছে তো বিয়ে করে ফেলেন,
মিনিমাম 23, 24, 25 বছর হয়ে গেছে তো বিয়ে করে ফেলেন,
আল্লাহ পাক রিজিক দান করবে।
আল্লাহ পাক রিজিক দান করবে।
ইয়াকুনু ফুকারা আয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলি। যেই ফিতনার জামানা আসছে, বিয়ে যত দেরিতে করবেন ফিতনায় তত জড়াবেন বেশি।
এই ফিতনার জামানা আসছে, বিয়ে যত দেরিতে করবেন ফিতনায় তত জড়াবেন বেশি।
ইমান বাঁচানোর জন্য বিয়েটা জরুরি।
ইমান বাঁচানোর জন্য বিয়েটা জরুরি।
দেখছেন যুবকরা খুব পছন্দ করতেছে আমার কথা এটা, কেন এদের বাপ মা বুঝে না,
যুবকরা খুব পছন্দ করতেছে আমার কথা, কারণ এদের বাপ মা
ঠিক নেই?
ঠিক নেই।
আল্লাহ তো করে বউ দেখ।
আল্লাহ তো
আমার সন্তান কয়টা জানেন আপনারা?
আমার সন্তান কয়টা জানেন আপনারা?
আলহামদুলিল্লাহ 3টা।
আলহামদুলিল্লাহ।
কয়টা?
কয়টা?
আমার 2 ছেলে 1 মেয়ে, আলহামদুলিল্লাহ।
আমার দুই ছেলে এক মেয়ে, আলহামদুলিল্লাহ।
আমি মাঝে মাঝে বলি আল্লাহ পাক যদি আর 10টা বছর খালি পার করে মেয়েরা অন্য জায়গায় দিয়ে দিতে হবে বিয়া।
মাঝে মাঝে বলি আল্লাহ পাক খালি পার করে মেয়েরা অন্য জায়গায় দিয়ে দিতে হবে বিয়ে।
এখন বুঝবেন নি আপনারা, আমার দেখলে বোঝা যায়নি 3টা সন্তানের বাপ আমি।
বুঝবেন আপনারা, আমার দেখলে বোঝা যায়নি তিনটা সন্তানের বাবা আমি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মোটামুটি সময় মতো বিয়ে করবেন, আল্লাহ পাক বরকত দান করবে।
মোটামুটি সময় মতো বিয়ে করবেন, আল্লাহ পাক।
এই জন্য যুবকেরা আফসোস করে, আরে হুজুর আমাদের টাকা কতটুকুই বা বড়, এরপরে হুজুরের এতগুলো সন্তান হয়ে গেল আর আমরা বিয়ার চোখই দেখলাম না এখনো, বউরেই দেখলাম না।
যুবকেরা আফসোস করে, আরে হুজুর আমাদের টাকা কতটুকু বা বড়, বিয়ার চোখই দেখলাম না এখন, বউকেই দেখলাম না।
অনেকের দেখি মাঝে মাঝে ফেসবুকে স্ট্যাটাস দেয়, ও বাম পাজরের হাড় তুমি কোথায় দেখা দাও, বুঝছেন?
দেখি মাঝে মাঝে স্ট্যাটাস দেয়, ও দেখা দাও, বুঝছেন?
অনেকে আছে ফেসবুকে পোস্ট দেয়, বাম পাজরের হাড় তুই কোথায়, বেটা তুই টোকাইলে লাভ আছে, তুই তোর বাপরাই কর যে আব্বা বিয়া দেন।
অনেকে আছে
এখন আমাদের সমাজে যদি সন্তানরা বিয়ের কথা বলে, বাপ মা কয় কি বড় বেয়াদব, লজ্জা শরম সব শেষ করছে, বিয়ের কথা কয়।
আমাদের সমাজে যদি সন্তানরা বিয়ের কথা বলে, বাপ মা কয় কি বড় বেয়াদব, লজ্জা শরম সব শেষ করছে, বিয়ের কথা কয়।
কেন?
কেন?
বিয়েটা ইবাদত না?
বিয়েটা ইবাদত না?
নামাজ যেরকম ফরজ বিয়েটাও ফরজ।
নামাজ যেরকম ফরজ, বিয়েটাও ফরজ।
তাহলে আপনি নামাজের কথা বলতে পারবেন, বিয়ের কথা কেন বলতে পারবেন না?
তাহলে আপনি নামাজের কথা বলতে পারবেন, বিয়ের কথা কেন বলতে পারবেন না?
বিয়ের কথা বলে না, কিন্তু মারে জানা যে আম্মা আমার স্কুলে যে পড়ে যে আম্মা এটা আমার পছন্দ, আমাকে চালা যাও,
বিয়ের কথা বলে না, মারে জানা যে আম্মা আমার স্কুলে যে পড়ে যে আম্মা এটা আমার পছন্দ, আমাকে চালাই যাও,
ওইটা সমস্যা নাই, এটাই সমস্যা।
ওইটা সমস্যা নেই, এটাই সমস্যা।
প্রেম করতে সমস্যা নাই, কিন্তু বিয়ে করতে সমস্যা।
প্রেম করতে সমস্যা নাই, কিন্তু বিয়ে করতে সমস্যা।
মানে হারামটাকে সমাজে এখন হালাল মনে করা হচ্ছে, আর হালালটাকে হারাম মনে করা হচ্ছে।
মানে হারামটাকে সমাজে এখন হালাল মনে করা হচ্ছে, হালালটাকে হারাম মনে করা হচ্ছে।
আল্লাহ হেফাজত করুক এই সমাজকে, বলেন আমিন।
আল্লাহ হেফাজত করুক এই সমাজকে।
কথাটা কোন জায়গা থেকে আসছে? ওই যে নিজের বাবারেও অতবার আব্বা ডাকে না, যতবার পীরকে আব্বা ডাকে।
কথাটা কোন জায়গা থেকে আসছে? ওই যে নিজের বাবারেও তোমার আব্বা ডাকে না, পীরকে আব্বা ডাকে।
এই জন্য সন্তান সময় মতো না নিয়ে পীরের দরবারে গেলে কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই।
এই জন্য সন্তান সময় মতো না নিয়ে পীরের দরবারে গেলে কোনো ফায়দা নাই,
বিয়ে সময় মতো করবেন না, বাচ্চা হবে না, এটা আল্লাহ পাকের নিজাম।
ফায়দা নাই। বিয়ে সময় মতো করবেন না, বাচ্চা হবে না, এটা আল্লাহ পাকের নিজাম।
আল্লাহ পাকের সুন্নত যেগুলো, ওগুলো কখনো পরিবর্তন হয় না।
আল্লাহ পাকের সুন্নত যেগুলো, ওগুলো কখনো পরিবর্তন হয় না।
রসুলের সুন্নত আছে, আল্লাহ পাকেরও কিছু সুন্নত আছে।
রসুলের সুন্নত আছে, আল্লাহ পাকেরও কিছু সুন্নত আছে।
আল্লাহ পাকের সুন্নত কি জানেন?
আল্লাহ পাকের সুন্নত কি জানেন?
সূর্য পশ্চিম দিকে ডুববে, পূর্ব দিকে উঠবে, এটা আল্লাহ পাকের সুন্নত।
সূর্য পশ্চিম দিকে ডুববে, পূর্ব দিকে উঠবে, এটা আল্লাহ পাকের সুন্নত।
এটার পরিবর্তন কোনোদিন দেখবেন না কেয়ামত ছাড়া।
এটার পরিবর্তন কোনোদিন দেখবেন না কিয়ামত ছাড়া।
চন্দ্র আসমানে উঠবে, এটাই আল্লাহ পাকের সুন্নত।
চন্দ্র আসমানে উঠবে, এটাই আল্লাহ পাকের সুন্নত, জমিন দিয়ে উঠবে না, এটা আল্লাহর সুন্নত না।
জমিন দিয়ে উঠবে না, এটা আল্লাহর সুন্নত না। মানুষের ক্ষুধা লাগবে, এটা আল্লাহ পাকের সুন্নত।
মানুষের ক্ষুধা লাগবে, এটা আল্লাহ পাকের সুন্নত।
মানুষ ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে মানুষের মানুষের গর্ভ থেকে, এটা আল্লাহ পাকের সুন্নত।
মানুষ ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে মানুষের মানুষের গর্ভ থেকে, এটা আল্লাহ পাকের সুন্নত।
এই জন্য আল্লাহ পাক বলেন ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা।
ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা।
আল্লাহ পাকের যে সুন্নত, এই সুন্নতে তোমরা কোনো পরিবর্তন দেখতে পারবা?
আল্লাহ পাকের যে সুন্নাত, এই সুন্নতে তোমরা কোনো পরিবর্তন দেখতে পারবা?
আল্লাহ পাকের অসংখ্য সুন্নতের ভিতরে এটাও একটা সুন্নত যে তুমি সময় মতো বিয়ে করবা, বয়স থাকতে থাকতে সন্তান নিবা, সন্তান দিবেন আল্লাহ।
আল্লাহ পাকের অসংখ্য সুন্নতের ভিতরে এটাও একটা সুন্নত। সময় মতো বিয়ে করবা, বয়স সন্তান দিবা, সন্তান দিবেন আল্লাহ।
কিন্তু 60 বছর বয়সে যায় চেষ্টা করবা মহিলারে নিয়া, এটা আল্লাহর সুন্নত না।
60 বছর বয়সে চেষ্টা করবা মহিলারে নিয়ে, এটা আল্লাহর সুন্নত।
যদি আল্লাহ পাক দিয়ে দেয় সেটা আল্লাহ পাকের রহমত।
যদি আল্লাহ পাক দিয়ে দেয় সেটা আল্লাহ পাকের রহমত।
যেমন ইব্রাহিম নবীকে দিছেন, ইব্রাহিম নবীকে দিছেন, এটা আল্লাহ পাকের রহমত ইব্রাহিমের প্রতি।
যেমন ইব্রাহিম নবীকে দিছেন, ইব্রাহিম নবীকে দিছেন, এটা আল্লাহ পাকের রহমত ইব্রাহিমের প্রতি।
কিন্তু সময় মতো সবকিছু করা এটা আল্লাহ পাকের আদেশ।
কিন্তু সময় মতো সবকিছু করা এটা আল্লাহ পাকের আদেশ।
এবাদতেরও একটা সময় আছে, এটা যৌবন সময়।
এবাদতেরও একটা সময় আছে, এটা যৌবন সময়।
এই সময় যদি এবাদত না করেন অন্য কোনো কিছু করেন, বুড়া বয়সে যতই তসবিহ টিপেন যৌবনের এবাদত আর পাবেন না।
এই সময় যদি এবাদত না করেন অন্য কোনো কিছু করেন, বুড়া বয়সে যতই তসবিহ দিবেন যৌবনের ইবাদত আর পাবেন না।
কারণ বুড়া বয়সে পা একটা কবরে চলে গেছে, নামাজ তো পড়ে, ঘরে তো দাম পায় না।
কারণ বুড়া বয়সে পা একটা কবরে চলে গেছে, নামাজ তো ঘরে তো দাম পায় না।
আমাদের দেশে অনেক জায়গায় আছে মুরব্বীরা বুড়া হয়ে গেছে, 80 বছর 70 বছর, এখন ঘরের বউ গেটকেট করে, পোলাও খেটখেট করে, পোলার বউ খেটখেট করে, নাতিরাও খেটখেট করে।
আমাদের দেশে অনেক জায়গায় আছে মুরব্বীরা বুড়া হয়ে গেছে, 80 বছর 70 বছর, এখন ঘরের বউ গেট করে, পোলাও গেট করে, করে, নাতিরাও গেট করে।
এদের যন্ত্রণায় কি করবে চিন্তা করছে, আমার জন্য এখন মসজিদই ভালো।
এদের যন্ত্রণায় কি করবে চিন্তা করছে, আমার জন্য এখন মসজিদই ভালো।
এই জন্য মসজিদের একটা সভাপতি হয়ে গেছে, অথবা একটা মসজিদ বানাইছেন, অথবা মসজিদের ভিতরে বসে বসে সারাদিন আল্লাহ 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 আল্লাহ।
এই জন্য মসজিদের একটা সভাপতি হয়ে গেছে, অথবা একটা মসজিদ বানাইছে, অথবা মসজিদের ভিতরে বসে বসে সারাদিন কেন করে জানেন?
কেন করে জানেন? ওই যে ঘরে দাম পায় না।
যে ঘরে দাম পায় না।
এখন ঘরে যে সবাই তাকে ধমক দেয়, এই ধমকটা সে এখন কারো দিবে?
এখন ঘরে যে সবাই তাকে ধমক দেয়, এই ধমকটা সে এখন কারো দিবে?
ওই রাগ এবার ইমাম আর মুয়াজ্জিন আর খাদেমের উপরে ঝাড়ে।
ওই রাগ এবার
এনে মুরব্বীর কি ভাই আপনি ঠিক ঠিক করতেছেন বুঝলাম না, এই এলাকায় কি এগুলো হয় নাকি?
মুরব্বী কি ভাই এই এলাকায় কি এগুলো হয় নাকি?
আল্লাহ হেফাজত করুক। থাকলে এই মুরব্বীরা বুঝে না, যৌবন বয়সে করছে আকাম, সুদ খাইছে, ঘুষ খাইছে, বুড়া বয়সে এবাদত গুজার হইতে হইছে।
আল্লাহ হেফাজত করুক। থাকে এই মুরব্বীরা বুঝে না। যৌবন বয়সে করছে আকাম, সুদ খাইছে, ঘুষ খাইছে, বুড়া বয়সে ইবাদত গুজার হইছে।
কিন্তু আল্লাহ নবী বলেন অশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা।
কিন্তু আল্লাহ নবী বলেন
আল্লাহ পাকের কিয়ামতের ময়দান যখন হয়ে যাবে, হিসাব নিকাশ, ওই সময় আল্লাহ পাক সূর্যটা মানুষের মাথার উপরে দিবেন, একদম উপরে।
আল্লাহ পাকের কিয়ামতের ময়দান যখন হয়ে যাবে, হিসাব নিকাশ, ওই সময় আল্লাহ পাক সূর্যটা মানুষের মাথার উপরে দিবেন, একদম উপরে।
আল্লাহ নবী বলেন ওই সময় যদি কেউ কাউকে নিজেকে আল্লাহর ওই সূর্যের তাপ থেকে বাঁচাইতে চায়, সে কি করবে?
আল্লাহ নবী বলেন ওই সময় যদি কেউ কাউকে নিজেকে আল্লাহর ওই তাপ থেকে বাঁচাইতে চায়, সে কি করবে?
আল্লাহ নবী বলেন কাকে আল্লাহ পাক বাঁচাবে?
আল্লাহ নবী বলেন কাকে আল্লাহ পাক বাঁচাবে?
7 প্রকার মানুষের ভিতরে এক প্রকার তারা, যেই সমস্ত যুবকেরা যৌবন বয়সে নারীর পিছনে না ঘুরে এবাদতের পিছনে ঘুরছে।
7 প্রকার মানুষের ভিতরে এক প্রকার তারা, যে সমস্ত যুবকেরা যৌবন বয়সে নারীর পিছনে না ঘুরে ইবাদত।
সুবহানাল্লাহ।
যারা যৌবন বয়সটা আল্লাহর ইবাদতে কাটাইছে, আল্লাহ পাক তাদেরকে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দিবেন।
যারা যৌবন বয়সটা আল্লাহর ইবাদতে কাটাইছে, আল্লাহ পাক তাদেরকে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তার মানে বোঝা গেল যৌবনের ইবাদতেরও একটা বয়স আছে, ইবাদতেরও একটা।
তাহলে তার মানে বোঝা গেল ইবাদতেরও একটা বয়স আছে, ইবাদতেরও একটা।
আমাদের যুবকেরা এই ইবাদতের বয়সটাকে পুরা উল্টাপাল্টা সময় কাজে লাগায়।
আমাদের যুবকেরা এই ইবাদতের বয়সটাকে পুরা উল্টাপাল্টা সময় কাজে লাগায়।
চুলের ডিজাইন দেখলেই বোঝা যায় যুবকরা কি চায়।
চুলের ডিজাইন দেখলেই বোঝা যায় যুবকরা কি চায়।
মাথার ভিতরে সুন্নত না আছে, না মুখে সুন্নত না আছে।
মাথার ভিতরে সুন্নত না না মুখে সুন্নত না আছে।
মনে করছে এই বয়সটাই তো একটু করি না, কিন্তু আল্লাহ বলেন মাইয়াত্তাকিল্লাহ, যুবক আপনি আপনার মনে আল্লাহ পাকের ভয় ঢুকান।
মনে করছে এই বয়সটা একটু করি না। আল্লাহ বলেন মাইয়াত্তাকিল্লাহ, যুবক আপনি আপনার মনে আল্লাহ পাকের ভয় ঢুকান।
আপনার সামনে যদি হাজারো বিপদ থাকে, দূর করার মালিক আল্লাহ।
আপনার সামনে যদি হাজারো বিপদ থাকে, দূর করার মালিক আল্লাহ।
দোকানে ব্যবসায় বাণিজ্যের সম্পদে বরকত নাই, বরকত দেনেওয়ালা মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
দোকানে ব্যবসায় বাণিজ্যের সম্পদে বরকত নাই, বরকত দেনেওয়ালা মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
এমন জায়গা থেকে আল্লাহ পাক রিজিক দিবেন যে আপনি কোনোদিন কল্পনাও করেন নাই।
এমন জায়গা থেকে আল্লাহ পাক রিজিক দিবেন যে আপনি কোনোদিন কল্পনাও করেন নাই।
যারা এখানে আছেন, অসংখ্য মানুষের হয় এরকম, অসংখ্য মানুষের এমন হয়, এমন বিপদ হইছে আপনি কল্পনাও করেন নাই বিপদটা যেভাবে দূর হয়ে যাবে।
যারা এখানে আছেন, অসংখ্য মানুষের হয় এরকম, অসংখ্য মানুষের এমন হয়, এমন বিপদ হয়েছে আপনি কল্পনাও করেন নাই বিপদটা যেভাবে দূর হয়ে যাবে।
হয় কি হয় না বলেন?
হয় কি হয় না বলেন?
আপনি নিজেও কল্পনা করেন এই বিপদটা থেকে আল্লাহ পাক এমনে বাঁচাবে আমাকে, ভাবিও নাই।
নিজেও কল্পনা করেন এই বিপদটা থেকে আল্লাহ পাক এমনি বাঁচাবে আমাকে, ভাবিও নাই।
আপনি মনে করছেন হয়তো অন্য কোনো কারণে এটা হয়েছে, না না, এটা করছেন আল্লাহ, কারণ আপনি আল্লাহ পাকের উপরে ভরসা করছিলেন।
আপনি মনে করছেন কোনো কারণে এটা হয়েছে, না না, এটা করছেন আল্লাহ, কারণ আপনি আল্লাহ পাকের উপরে ভরসা করছিলেন।
আর আমাদের ভরসা সব চেয়ারম্যান আর মেম্বারের উপরে আছে।
আমাদের ভরসা সব চেয়ারম্যান আর মেম্বারের উপরে আছে, তো আমার চেয়ারম্যান সাহেব, সমস্যা নাই, বিপদে বলবো খালি চাচারা একটা ফোন দিমু,
তো আমার চেয়ারম্যান সাহেব, সমস্যা নাই, বিপদে বনু খালি চাচারা একটা ফোন দিমু, বেটা তোর চাচাও তো বেটা আল্লাহ পাকের কাছে ধরা।
বেটা তোর চাচাও তো বেটা আল্লাহ পাকের কাছে ধরা।
সারা দুনিয়ার সমস্ত আমেরিকার, লন্ডন, ইউরোপ, আমেরিকার বাদশারাও তো আল্লাহর কাছে ধরা।
সারা দুনিয়ার আমেরিকার, বাদশারাও তো আল্লাহর কাছে ধরা, ফেরাউনও ছিল আল্লাহর কাছে ধরা।
ফেরাউনও ছিল আল্লাহর কাছে ধরা। আল্লাহ কয় ফেরাউনের মতো সীমা লঙ্ঘনকারী দুনিয়াতে কেউ ছিল না, সে ছিল সর্বোচ্চ সীমা লঙ্ঘনকারী।
আল্লাহ কয় ফেরাউনের মতো সীমা লঙ্ঘনকারী ছিল না, সে ছিল সর্বোচ্চ সীমা লঙ্ঘনকারী।
সে কি করতো জানেন?
সে কি করতো জানেন?
রাত্রিবেলা সারাদিন বলতো আনা রব্বুকুমুল আলা, কিন্তু রাত্রিবেলা পাহাড়ের চূড়ায় উঠতো, উঠে আল্লাহর কাছে এমনি চাইতো, আল্লাহ আমি এত বড় বাটপার, এটা তুমিও জানো, আমি যে শয়তান এটা তুমিও জানো, আমার তো জান্নাত দরকার নাই, আমার একটু বাটপারি দরকার।
রাত্রিবেলা সারাদিন আনা রব্বুকুমুল আলা, রাত্রিবেলা পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহর কাছে চাইতো, আল্লাহ আমি এত বড় বাটপার, তুমিও জানো, আমি যে শয়তান এটা তুমিও জানো, আমার তো জান্নাত দরকার নাই, আমার একটু বাটপারি দরকার।
কি দরকার?
কি দরকার?
চোরেও চুরি করার আগে আল্লাহর কাছে চায় না?
করার আগে আল্লাহর কাছে চায় না,
কি বলেন? কি কাটে না? শীত কাটে না?
কি কাটে না, শীত কাটে না, শিং কাটে না, যেটাই কাটে।
শিং কাটেনি, যেটাই কাটুক, ও যখন বেরোয় আল্লাহ আজকের মতো মাফ করে দিও, ধরাটা যেন না খাই।
ও যখন বেরোয় আল্লাহ আজকের মতো মাফ করে দিও, ধরাটা যেন না খায়।